কাজী নজরুল ইসলামের লেখা সিন্ধু প্রথম তরঙ্গ, আবৃত্তিতে সমীর মুখার্জী। হে সিন্ধু, হে বন্ধু মোর, হে চিরবিরহী, হে অতৃপ্ত রহি রহি কোন বেদনায় উদ্বেলিয়া ওঠো তুমি কানায় কানায়। কি কথা শোনাতে চাও, কারে কি কহিবে বন্ধু তুমি? প্রতীক্ষায় চেয়ে আছে ঊর্ধ্বে নীলা নিম্নে বেলাভূমি। কথা কও হে দুরন্ত, বলো তব বুকে কেন এত ঢেউ জাগে, এত কলকল? কিসের অশান্ত গর্জন? দিবা নাই রাত্রি নাই অনন্ত ক্রন্দন থামিল না বন্ধু তব। কোথা তব ব্যথা বাজে মোরে কও, কারে নাহি কব? কারে তুমি হারালে কখন? কোন মায়ামণিকার হেরিছ স্বপন? কে সে বালা, কোথা তার ঘর? কবে দেখেছিলে তারে, কেন হলো পর? যারে এত বাসিয়াছ ভালো, কেন সে আসিল, এসে কেন সে লুকালো? অভিমান করেছে সে, মানিনী ঝেপেছে মুখ নিশীথিনী কেশে। ঘুমায়েছে একাকিনী জোছনা বিছানে, চাঁদের চাঁদিনী বুঝি তাই এত টানে। তোমার সাগর প্রাণ জাগায় জোয়ার, কি রহস্য আছে চাঁদে লুকানো তোমার? বলো বন্ধু বলো, ও কি গান, ও কি কাঁদা, ওই মত্ত জল ছল ছল, ও ও কি হুহুঙ্কার? ওই চাঁদ ওই সে কি প্রেয়সী তোমার, টানিয়া সে মেঘের আড়াল, সুদূরিকা সুদূরই থাকে চিরকাল। চাঁদের কলঙ্কই ও কি তব ক্ষুধাতুর চুম্বনের দাগ, দূরে থাকে কলঙ্কিনী ও কি রাগ ও কি অনুরাগ? জানো নাকি তাই তরঙ্গে আছাড়ি মরো আক্রোশে বৃথাই। মনে লাগে তুমি যেন অনন্ত পুরুষ, আপনার স্বপ্নে ছিলে আপনি বেহুশ। অশান্ত প্রশান্ত ছিলে নিখিলে, জানিতে না আপনারে ছাড়া, তরঙ্গ ছিল না বুকে, তখনও দোলানি এসে দেয়নি কো নাড়া। বিপুল আর্সি সম ছিলে স্বচ্ছ ছিলে স্থির, তব মুখে মুখ রেখে ঘুমাইত তীর। তপস্বী ধ্যানী, তারপর চাঁদ এলো কবে নাহি জানি, তুমি যেন উঠিলে শিহরি। হে মৌনী কহিলে কথা মরি মরি, সুন্দর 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 গাহি, জাগিয়া উঠিল চরাচর। সেই যে আদিম শব্দ, সেই আদি কথা, সেই বুঝি নির্জনের সৃজনের ব্যথা, সেই বুঝি বুঝিলে রাজন, একা সে সুন্দর হয় হইলে দুজন। কোথা সে উঠিল চাঁদ হৃদয় না নভে, সে কথা জানে না কেউ, জানিবে না, চিরকাল নাহি জানা রবে। এতদিনে ভার হলো আপনারে নিয়া একা থাকা, কেন যেন মনে হয় ফাঁকা সব ফাঁকা, কে যেন চাহিছে মোরে, কে যেন কি নাই, যারে পাই তারে যেন আরো পেতে চাই।
জাগিল আনন্দ ব্যথা, জাগিল জোয়ার, লাগিল তরঙ্গে দোলা, ভাঙিল দুয়ার, মাতিয়া উঠিলে তুমি, কাঁপিয়া উঠিল কেঁদে নিদ্রাতুরা ভূমি, বাতাসে উঠিল বেপে তব হতাশ্বাস, জাগিয়া জাগিল অনন্ত শূন্যে নীলিমা উচ্ছ্বাস, রোমাঞ্চিত হলো ধরা, বুক চিরে এলো তার তৃণ ফুল ফল, এলো আলো, এলো বায়ু, এলো তেজ প্রাণ, জানা অজানা বেপে ওঠে সে কি অভিনব গান। একি মাতামাতি ওগো, একি উতরোল, এত বুক ছিল হেথা, ছিল এত কোল, শাখা ও শাখিতে যেন কত জানাশোনা, হাওয়ায় সে দোলা দেয়, সেও যেন ছিল জানা। কত সে আপন, জলে জলে ছলাছলি চলমান বেগে, ফুলে হুলে চুমোচুমি চরাচরে বেলা ওঠে জেগে। আনন্দ বিহবল সব আজ কথা কহে, গাহে গান করে কোলাহল। বন্ধু ওগো সিন্ধুরাজ, স্বপ্নে চাঁদ মুখ হেরিয়া উঠিলে জাগি, ব্যথা করে উঠিল বুক। কি যেন সে ক্ষুধা জাগে, কি যেন সে পীড়া, গলে যায় সারা হিয়া, ছিঁড়ে যায় যত স্নায়ু পীড়া, নিয়া নেশা নিয়া ব্যথা সুখ, দুলিয়া উঠিলে সিন্ধু উৎসুক উন্মুখ। কোন প্রিয় বিরহের সুগভীর ছায়া তোমাতে পড়িল যেন, নীল হলো তব স্বচ্ছ কায়া। সিন্ধু ওগো বন্ধু মোর, গর্জিয়া উঠিল ঘোর আত্মহুঙ্কারে বারে বারে, বাসনা তরঙ্গে তব পরে ছায়া, তব প্রেয়সীর ছায়া সে তরঙ্গে ভাঙে হানে মায়া, ঊর্ধ্ব প্রিয়া স্থির। ঘুচিল না অনন্ত আড়াল, তুমি কাঁদো আমি কাঁদি, কাঁদি সাথে কাল, কাঁদে গ্রীষ্ম কাঁদে বর্ষা বসন্ত শীত, নিশিদিন শুনি বন্ধু ওই এক ক্রন্দনের গীত। নিখিল বিরহী কাঁদে সিন্ধু তব সাথে, তুমি কাঁদো আমি কাঁদি, কাঁদে প্রিয়া রাতে, সেই অশ্রু সেই লোনা জল তব চক্ষে, হে বিরহী বন্ধু মোর করে টলমল। এক জ্বালা এক ব্যথা নিয়া, তুমি কাঁদো আমি কাঁদি, কাঁদে মোর প্রিয়া। এক জ্বালা এক ব্যথা নিয়া, তুমি কাঁদো আমি কাঁদি, কাঁদে মোর প্রিয়া।